সবাইকে গুড মর্নিং। আর সকাল সকাল ঘুম তো একটু ফুসকি ফুরি আর কিতা এটা কিতা মাংস। এই সকাল সকাল ফুসকি ফুরি আর মাংস লয়ে বয়ে গেছে দেখো। মানুষে বইলে আর তাই সকালবেলা উঠতে ফুরি আর মাংস খাইতো। ছোট ফুসকি কিন্তু ঘুমতে উঠছেই না, মানে এরা এরা গই তাই মাংস টাংস খাই শেষ করে লেব। ওই তো গাইস কি সুন্দর এরা সামনে লইতেছে, মোহ দেখে লইছে, আসল লাগতো না তো। এই দেখ না মোহ লইয়া কার মোহ? আচ্ছা লস না, ও নয়া নয়া গেছে। কেমন হয়েছে? বালা। ও মা গো, ফুসকি দিছে টাকা। হ্যালো এভরিওয়ান, ইসমি CRAZY TINKU A to Z ব্লগে সবাইকে স্বাগতম। তো পুচকি ফাইনালি দেখো, ওই পুচকির মা পুচকি খাওয়া দিতেছে। সকাল সকাল ঘুম তো একটু পুরি মাংস, কিন্তু কালকের মাংস আজকে পুরি এনে গেছে ফুচকি। ও মা গো, আবার দিয়ে ড্যান্স দে। আরে আরে ফুচকি, আরে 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 ফুচকি ফুচকি চাইতে করে। তো গাছ দেখো আমার কানা শুরু হয়েছে আজকে সকাল সকাল গরম ভাত আর বেগুন ভাজা। কারণ আমি যাবো এখন একটু কাজে বিলিং সেক্টরে, তো বেগুন ভাজা দিয়া গরম গরম ভাত আর স্বর্ণ মসুরির চাল দেখো কি সুন্দর সুন্দর চিকনা চিকনা ভাত, একদম ভাঙা ভাঙা টাইপ। তো ওইটা দিয়ে আমি খাইয়া এখন রেডি হয়ে যাবো। আর সঙ্গে আছে একটা জলের বোতল খুব সুন্দর। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখো, এনজয় করো। সেখানে পুচকিও একটু বউ বউ সাজ্জা লাইছে। ওই দেখো আমরা বাবুর সঙ্গে বিয়ে হইব আজকে পুচকির, বুঝছো গাইস? আমরা বাবুর সঙ্গে বিয়ে হইব, বউ বউ সাজ্জা লাইছে কোনে পুচকি বউ সাজ্জা লাইছে রে।
আরেকবার আরেকবার।
হ্যাঁ আর একজন এটা বাদ দেবো গাইস, দেখো আরেক বাদ দেবো হয়েছে এন। তার আমরা বাবার লগে বিয়া বিয়া বইবার লাগে পাগল হয়ে রয়েছে, কারণ বাবা তো ফ্যাংশন ফা, তাহলে বাবার ফ্যাংশনটি খাইবার লাগে। ওই দেখো না গামছাটা কি সুন্দর করে শাড়ি পরছে, কারণ আমি বইয়ে দিছি তো একটু সর্তা পারতাছি না, ভাত খেয়ে যাচ্ছি। তো এই তো আসি তো বউ, আমরা বাবার বউ তুমি, আমরা মা। আচ্ছা আচ্ছা, আরেকজন ওই দেখো রেডি, তাই ফ্যাংশনটা একটু বেশি নিব, এটা বড় বউ তো বাবা। লজ্জা পাইতেছে গাইস। ও ওই দেখো আমরা মা পিছে দা গাইস, আমরা মা দেখছো নি। তো গাইস গাইস অক্ষণে কাজটা সারলাম, আর অক্ষণে কি জানি জানো নি লঙ্ঘনের সারা। তো আমার বন্ধু আর চাইতেছে লঙ্ঘনের সারা নিমু, আর নিয়ে আজকে লঙ্ঘনের সারা। ফাইনালি দেখো আমরা লঙ্ঘন সারা লইছি, দেখছো নি? আর আড়িতেও লাগাইলে বাগজা লঙ্ঘন উড়ানের মধ্যে লাগাইবো, কিন্তু আজকে আড়ি লঙ্ঘন।
ডিসিশন করতেছে কোন জাত লাগাইবো। এ লঙ্ঘন খাইয়া খাইছে না না খাইছে জানি না, কিন্তু খুব মিষ্টি লঙ্ঘন লাগাই লাইতেছে হাড়িতে, শাবল দিয়া উঠানের মধ্যে মারি করে লাইতেছে।
গাইস আজকে লেসন।
ফাইনালি ফাইনালি গাইস দেহ একদম লঙ্ঘন লাগাই লাইতেছে হাড়িতে। আর এই লঙ্ঘন যদি দিয়া ওরা যদি ফল ধরে সবাই আগে আমি খাইতে হইব। সারা শুনি খুবই বড় সারা। আমিও দুইটা সারা লাগাইছি, দুইটা না তিনটা সারা লাগাইছি। কি কারণে? লঙ্ঘনের। তো টোটালি আনছিলাম ছয় সাতটা, আমরা তিন বন্ধু মিলে লাগাই লাইছি।
কিতা দেখছো?
এই তো টিয়া পাখি, কারণ টিয়া পাখিটা কিতা করে জানো নি গাইস? সবাই বাইত গিয়া যন্ত্রণা করে, গাছপালা সবকিছু খাইলা জিনিসপত্র, তো তার লাগে তাই এখানে রাখা হয়েছে অনেক ফিঞ্জুলার ভিতরে সাল লইগা মানুষের নষ্ট করে জিনিসপত্র। পদ্ম ফলন শুরু হয়ে গেছে তারা বাড়িতে। এই তো লঙ্ঘন একটা এখানে লাগাইছি, ঠিক আছে, একটা এখানে লাগাইছি গাইস, একটা লাগাইছি এখানে, দেখছো না এখানে একটা লাগাইছি, টোটালি তিনটা লাগাইছি। এটা হচ্ছে আমার কাঁঠাল গাছটা গাইস। তো গাইস তাছাড়া আরেকটা আছে আমার একটু বড় হয়ে আছে মনে হয়, সামনে ফল হয় তারে, তো ওইটা আমি শেয়ার করতেছি। কোনটা দেখছো নি? ওই দেখো এইটা দেখছো, ওইটা কিন্তু হয়ে আছে দুই বছর।